নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, এক বিকট যোগ, সর্পসাপ যোগ বা নাগ দোষ এবং কুম্ভ রাশি। কালপুরুষের নবম রাশি কুম্ভ, মোটামুটি স্টেবল, ধীর স্থির প্রকৃতির এই মানুষজন একটু কথা বলতে ভালোবাসেন, একটু মাঝে মাঝে নিজেকে প্রচার করতে, প্রকাশ করতে ভালোবাসেন। কোনো একটি ক্ষেত্র, কোনো একটি বিষয়ের মধ্যমণি হয়ে থাকার একটা প্রচেষ্টা এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে আমরা দেখতে পাই বারবার দুর্ভাগ্যের শিকার হতে, বারবার অকারণ দোষারোপের শিকার হতে। যে কাজটা তিনি করেননি তার দোষ তার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, যে ঘটনায় তিনি যুক্ত নন সেই ঘটনার দায়ভার তার উপরে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে। হঠাৎ জানতে পারলেন যে এরকম একটি দোষের সঙ্গে বা এরকম একটি ঘটনার সঙ্গে তাকে যুক্ত করা হয়েছে। ইদানিংকালে আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে বিভিন্ন ওই বিবাহ সম্পর্কিত মামলা মোকদ্দমায় এমন মানুষকে জড়িয়ে দেওয়া হয় যার সঙ্গে সেই মামলার কোনো সম্পর্কই নেই। এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে যদি জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ থাকে। এখন মনের মধ্যে প্রশ্ন জাগবে যে কেন এই যোগটি নিয়ে এত দুশ্চিন্তা করব, কেন এই যোগটি এত ভয়ঙ্কর হবে? এর একটাই কারণ, এই যোগকে আইডেন্টিফাই করা যায় না। আপনার জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ রয়েছে আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি ফিল করতে পারছেন এর ইম্প্যাক্ট রয়েছে। ক্রমাগত অকারণ দোষারোপের শিকার হওয়া, ক্রমাগত জীবনে এগিয়ে চলার পথে বাধা বিপত্তি, ব্যবসার ক্ষেত্রে ব্যর্থতা, চাকুরির ক্ষেত্রে অপ্রাপ্তি, চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, আমাদের কাছে বারবার মেসেজ আসে, দুর্দান্ত পরীক্ষা দিয়েছে ছেলে কিন্তু চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ বোর্ডে বেস্ট ক্যান্ডিডেট কিন্তু সেই জাতক সে সিলেক্টেড হচ্ছে না। বারবার মানুষ মেসেজ করে যে এই টাইমে তো চাকরি পাওয়ার কথা ছিল, বাকিরা সবাই চাকরি পেয়ে গেল, ক্যাম্পাসিংয়ে শুধু আমার ছেলে ওয়েট করে আছে, কিংবা আমার মেয়ের চাকরি হয়েও হচ্ছে না, হয়েও হচ্ছে না, বারবার আটকে যাচ্ছে। ইন্টারভিউ দিচ্ছে, সমস্ত যোগ্যতা তার ক্ষেত্রে রয়েছে, তার কোয়ালিফিকেশন অন্যদের থেকে কম্পারেটিভলি বেশিও, কিন্তু তা সত্ত্বেও সে সিলেক্টেড হচ্ছে না, অন্য মানুষ সিলেক্টেড হচ্ছে। কারণ হতে পারে এই সর্পসাপ যোগ। জন্মকুণ্ডলী দেখে কেউ তো বলেনি আজ পর্যন্ত যে এরকম কোনো বাধা রয়েছে। ওর তো দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন, কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন অনুরাধা নক্ষত্রে, আর অনুরাধার অধিপতি শনি জন্মকুণ্ডলিতে অবস্থান করে রয়েছেন পুষ্যা নক্ষত্রে অথবা অশ্লেষা নক্ষত্রে। তৈরি হয়ে গেল সর্পসাপ যোগ। সুতরাং এই ধরনের বিকট পরিস্থিতি সৃষ্টি হতে পারে যদি জন্মকুণ্ডলিতে সর্পসাপ যোগ উপস্থিত হয়। এই যোগ সম্পর্কে আমরা জানব কিভাবে সৃষ্টি হয়, কিভাবে এফেক্টিভ হয় এই সর্পসাপ যোগ। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে আবার আমরা ফিরে আসি সর্পসাপ দোষের প্রসঙ্গে। কি এই সর্পসাপ দোষ, কি বলছে শাস্ত্র? শাস্ত্রে রয়েছে রাহু কেতু যুত চন্দ্রঃ পঞ্চমে নবমে অথবা সর্পসাপ সুমো যোগঃ পুত্রনাশম করোতি সহ। অর্থাৎ রাহু কেতু যুক্ত চন্দ্র পঞ্চম বা নবমে অবস্থান করলে সৃষ্টি হতে পারে এই সর্পসাপ দোষ। দ্বিতীয় আরও একটি শ্লোকে বলছে রাহু কেতুভম পীড়িতে লগ্নে চন্দ্রে চ সংস্থিতে সর্বহত্যাকৃতং পাপম ভোগে দুঃখং প্রযচ্ছতি। সুতরাং রাহু কেতু লগ্ন চন্দ্র পঞ্চম নবম এদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে এই ধরনের সর্পসাপ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কিন্তু আরও বেশ কয়েকটি সুপ্ত ক্ষেত্র রয়েছে জন্মকুণ্ডলিতে, যেগুলি যদি পীড়িত হয় সেই ক্ষেত্রে কিন্তু সর্পসাপ যোগ সৃষ্টি হয়। কেতু যদি পীড়িত হয়, কেতুর ওপরে যদি পাপ গ্রহের দৃষ্টি থাকে, যেমন কুম্ভ লগ্ন, চন্দ্র কেতু কানেক্টেড, কেতু পীড়িত, কারণ চন্দ্র তো ষষ্ঠপতি, চন্দ্রও পীড়িত, কিন্তু চন্দ্রের কারণে কেতুও পীড়িত। কেতুর নক্ষত্র অধিপতির অবস্থান ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কোথায় রয়েছে সে, তার সঙ্গে কোনোভাবে কি জলতত্ত্বের রাশিগুলোর সম্পর্ক হয়েছে, সৃষ্টি হতে পারে সর্পসাপ দোষ। এবং এই দোষ হলো এমন একটি বিকট দোষ যার উৎস এই জন্মে নয়, লুকিয়ে থাকতে পারে কোনো পূর্ব জন্মে, যার উৎস লুকিয়ে থাকতে পারে এই পুরুষে নয়, আপনার কোনো পূর্বপুরুষের কর্মাবলীতে। সুতরাং অকারণ দোষের ভাগীদার হওয়া এটা কিন্তু সর্পশাপ দোষের অন্যতম প্রধান লক্ষণ। যে পাপ আপনি করেননি, যে কর্ম আপনি করেননি, তার ফল আপনাকে ভোগ করতে হচ্ছে, তার শাস্তি আপনাকে প্রাপ্ত হতে হচ্ছে। এটাই হলো সর্পশাপ দোষের বীভৎসতা। তাই আপনার কুণ্ডলিতে সর্পশাপ দোষ আছে কিনা এটা জানা কিন্তু জরুরি। আর এখন আপনি এটা জানতে পারেন প্রত্যেক মঙ্গলবার সরাসরি আমার কাছ থেকে লাইভে। প্রত্যেক মঙ্গলবার আমি থাকছি লাইভে আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করবার জন্য। সরাসরি আমার লাইভে অংশগ্রহণ করুন, সরাসরি লাইভে মেসেজ পাঠান, সেই মেসেজের উত্তরে জেনে নিন নিজের সম্পর্কে সমস্ত বিষয়। কুম্ভ রাশি, সর্পশাপ দোষ, প্রশ্ন হলো কি ঘটতে পারে জীবনে। সুতরাং সর্পদোষ, নাগদোষ বা সর্পশাপ দোষ, এটা এমন একটা দোষ যার প্রভাব আপনাকে পেতে হবে। প্রয়োজন এর থেকে নিবারণের। কিভাবে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করবেন সেটা জানার সরাসরি কোনো উপায় কিন্তু নেই। জেমস্টোন ধারণ করলেন, রত্ন ধারণ করলেন, তাতে যে নাগদোষ প্রশমিত হবে বা সর্পবাধা প্রশমিত হবে তার কিন্তু রাস্তা নেই। তাই এর জন্য যেটা করতে হবে সেটা হলো পুজো পাঠ, জপ তপ। প্রত্যেক দিন শুদ্ধাচারে পাঠ করুন ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায় মন্ত্রের জপ আপনার অশান্তিগুলিকে প্রশমিত করতে সক্ষম, আপনার এই সর্পসাপ, সর্পবাধা, নাগদোষ প্রশমন করতে সক্ষম কেবলমাত্র চ্যান্টিং অফ ওম নমঃ শিবায়। পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রের জপ এটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং আপনার জীবনের সমস্ত বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি দমন করতে সক্ষম। এই স্তোত্রগুলি ছাড়াও আরও দু একটি স্তোত্র রয়েছে, সেগুলো এই সর্প বাধা বিনাশ করবার ক্ষেত্রে ভীষণ ভীষণ কার্যকরী। তার মধ্যে একটি মন্ত্র হলো অনন্তং বাসুকিং শেষম পদ্মনাভম চ কম্বলম শঙ্খপালম ধৃতরাষ্ট্রম তক্ষকম কলিয়ং তথা এতানি নাগনামানি ইয়ঃ পঠেন্যতঃ শুচিঃ সর্পভয়ো বিনির্মুক্তো নাগলোকং সগচ্ছতি। আরও একটি মন্ত্র রয়েছে নমঃ শিবায় নাগেশায় নাগভূষণ ধারিণে নাগশাপ বিনাশায় নাগনাথায় তে নমঃ। এই মন্ত্রগুলির পাঠ, এই মন্ত্রগুলির জপ আপনাকে উন্নততর পর্যায়ে নিয়ে যাবে। আপনার জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। বিভিন্নভাবে মানসিক দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্ত করতে সাহায্য করবে এই কম্বিনেশনগুলি। সুস্থ থাকতে হবেই, বাধা বিপত্তি আসতেই পারে, সেগুলোকে ওভারকাম করতে হবে, জিততে হবে, লড়তে হবে। আর তখনই আপনি জিতবেন যদি আপনি লড়াই করবার সিদ্ধান্ত নেন। যদি লড়াই করতে পিছিয়ে আসেন তাহলে জিতবেন কি করে? হার জিত তো লড়াইয়ের ফলেই আসে। আর প্রথমেই যদি আমরা লড়াইকে অ্যাভয়েড করি তাহলে হার জিতের তো প্রশ্নই নেই, আপনি প্রথমেই পরাজিত, আত্মসমর্পিত। আত্মসমর্পণের আগে আমরা লড়াই করব, আমরা নিজেদের প্রতিবিধানের চেষ্টা করব, আর দেরি নয়, এবার ঘুরে দাঁড়াবার পালা। সমস্যা কি? যখন আপনি রয়েছেন তখন আপনার আরাধ্য দেবতা তিনিও আপনার সাথে রয়েছেন। দুশ্চিন্তার কারণ কি? তাহলে আজকে এই পর্যন্তই। আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তি রয়েছেন আপনাদের সাথে, তার বর্ষিত আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।